বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তিনটে খুব বড় ঘটনা ঘটতে যাচ্ছে। ছেলে, আমাকে মাফ করো, কারণ আজ আমি তোমাদের এমন একটা সত্য বলবো যা শুনে তোমাদের চোখ থেকে জল বেরিয়ে আসবে। কিন্তু বন্ধুরা, যদি আমি আজ এই কথা না বলি তাহলে তোমাদের সাথে বড় অন্যায় হয়ে যেতে পারে, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমরা কখনো কল্পনাও করনি। হ্যাঁ বন্ধুরা, সত্যি শুনে তোমাদের হাত পা কাঁপতে শুরু করবে। তুমি কখনো স্বপ্নেও ভাবনি, তুমি হয়তো ভাবতেও পারোনি যে তোমার জীবনে কখনো এমন কিছু ঘটতে পারে, তাই না বন্ধু? অনেক বছর ধরে তুমি জীবনের নানা সমস্যার মুখোমুখি হয়েছ, কিন্তু বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার চোখ থেকে খুশির অশ্রু ঝরতে শুরু করবে, কারণ সেই সব সুখ এখন তোমার হবে যার জন্য তুমি বহু বছর ধরে অপেক্ষা করছিলে। তবে বন্ধু, সাবধান থেকো, কারণ তুমি জানো তোমার সুখের ওপর খারাপ নজর পড়তে বেশি সময় লাগে না। শত্রু তোমার বাড়ি পরিবারের ওপর চোখ গুড়িয়ে বসে আছে এবং তোমার সুখকে বেশি দিন সহ্য করতে পারবে না। তাই বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটা কথা বলবো, মনোযোগ দিয়ে কান খোলা রেখে শুনো, কারণ যদি তোমরাও এই একটা ভুল করো তাহলে তোমাদের সব সুখ ধ্বংস হয়ে যেতে পারে, আর তোমাদের জীবনে এমন সমস্যাগুলো আসতে পারে যেগুলোর কথা তুমি কল্পনাও করতে পারো না। তাই বন্ধুরা, আমার কথা মন দিয়ে শুনো। এই ভিডিও তোমাদের জন্য একটা বড় উপহার থেকে কম কিছু নয়, কারণ আজ আমি যা বলবো তা তোমাদের পুরো জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, অনেক বছর ধরে তোমাদের জীবনে অনেক কিছু সংগ্রামে অনেক সমস্যা আসছে। গত কয়েক বছর ধরে তুমি তোমার জীবনে অনেক সংকটের মুখোমুখি হয়েছ। তুমি কখনো কারো সামনে হাত পাতনি। তুমি তোমার জীবনে অনেক পরিশ্রম করেছ। গত 5 বছর ধরে তো তুমি নিজের কঠোর পরিশ্রম করছো, তবুও বন্ধু, তোমার সেই সুখ আর সাফল্য এখনও পাইনি যা তোমার পাওয়া উচিত ছিল, যা তোমার এখনও পাওয়া দরকার ছিল। বারবার প্রতিটি পদক্ষেপে তোমাকে ধোকা দেওয়া হয়েছে। অনেক সময় তোমার নিজের কাছেররাই তোমার সঙ্গে কপটতা করেছে। কিন্তু বন্ধু, এখন তোমার সব চিন্তা ছেড়ে দিন, কারণ বন্ধুদের আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা শুনে আপনারও রোমাঞ্চ হয়ে যাবে। আজ আমি আপনাদের তিনটে ঘটনা বলবো যা আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে ঘটবে। হ্যাঁ বন্ধুরা, আপনি তো জানেন গত কয়েক বছর ধরে আপনার জীবনে অনেক দুঃখ আর সমস্যা চলছে। গত কিছু বছর ধরে আপনি অনেক বিপদের মুখোমুখি হচ্ছেন। আর বন্ধুরা, এর পিছনের কারণটা আসলে কি, এটা তো আপনাকেও জানা না যে আপনার জীবনে আসলে এত দুঃখ কেন আসে।
তোমার জীবনে এত সমস্যা, এত কষ্ট কেন হয়, এই বিষয়গুলো আজও তোমার মাথায় ঢোকে না। বন্ধু, তোমার জীবনে একজন মানুষ লুকিয়ে আছে যিনি তোমার সব দুঃখের কারণ, আর সেই মানুষটা আজও তোমার জীবনের অংশ। হ্যাঁ বন্ধু, এই মানুষটা বারবার তোমাকে প্রতারণা করছে, বারবার তোমার সঙ্গে ঠকাচ্ছে। তাই আজ আমি তোমাকে এই মানুষের পুরো সত্যি বলবো, শুনলে তোমার রোমাঞ্চ উঠে যাবে। তাই ছেড়ে আমার কথা মজা হয়ে নিয়ে ভুল করো না, কারণ আজকের ভিডিওটা তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। তাই বন্ধুরা, একটু সময় করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখে ফেলো। ভিডিওটা মাঝখানে বন্ধ করার ভুল করো না। এই ভিডিওটা তোমার জন্য কোনো আশীর্বাদ বা কোনো অলৌকিক ঘটনার কম নয়। তাই সবচেয়ে আগে ভিডিও শুরু করার আগে যতজন শনিদেবের সত্যিকারের ভক্ত এই ভিডিওটা দেখছে তাদের সবাইকে হাত জোর করে বিনম্র অনুরোধ করব যে বন্ধুরা, সবাই প্রথমে এই ভিডিওটা লাইক করে দাও। হ্যাঁ বন্ধুরা, আমরা তোমাদের কখনো কোনো টাকা বা পয়সা চাইনি, আমরা শুধু তোমাদের ভালোবাসা চাই এবং আমরা শুধু এটুকুই চাই যে আপনারা আমাদের সঙ্গে থাকুন, জুড়ে থাকুন। তাই দেরি না করে এই ভিডিওটা লাইক করে দিন, সঙ্গে মন থেকে কমেন্ট বক্সে লিখুন জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনি মহারাজ, আমাদের উপর দয়া করবেন। শনিদেবের আশীর্বাদ বর্ষিত হবে আর আপনার জীবনে সব সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা বলে, দানকারী যখন দেয় তখন ছাপ্পার ফেটে দেয়। এখন আপনার জীবনে আগামী 24 ঘন্টার মধ্যে ছাপ্পার ফেটে ধন সম্পদ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এত কিছু সুখ এখন আপনার জীবনে আসছে যে দেখে আপনার শত্রুরা জ্বলে উঠবে, আপনার শত্রুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, কারণ এখন ঈশ্বরের করুণা আপনাদের ওপর বর্ষিত হয়েছে, আর ঈশ্বরের আশীর্বাদে এখন আপনার জীবনে এমন ঘটনা ঘটতে চলেছে যার কথা আপনি স্বপ্নেও ভাবতে পারেননি। হ্যাঁ বন্ধুরা, অনেক বছর ধরে এক এক ছোট ছোট জিনিসের জন্য অনেক কষ্ট পেয়েছেন, ছোট ছোট সুখ আপনার জীবনে আসতে পারেনি। কিন্তু বন্ধুরা, এখন সবকিছু বদলাতে চলেছে। আপনার আত্মীয় স্বজন, আপনার আশেপাশের মানুষরা জীবনে অনেক এগিয়ে গেছে, আপনি তাদের খুব সুখী অবস্থায় দেখেছেন, কিন্তু নিজের জীবনে খুব সংগ্রাম করো। তুমি তোমার জীবনে অনেক সমস্যার মুখোমুখি হয়েছ, তুমি শুধু তোমার সঠিক সময়ের অপেক্ষায় ছিলে, আর অবশেষে বন্ধুদের তোমার সেই সঠিক সময় এসে গেছে। হ্যাঁ বন্ধুদের, যেমনটা বলে, ঈশ্বরের বাড়িতে দেরি হয় কিন্তু অন্ধকার নয়, আর এখন সেটাই সত্যি হয়ে গেছে। ঈশ্বর এখন তোমার আর্তনাদ শুনতে চলেছেন, ঈশ্বর তোমার মনোকামনা পূরণ করতে যাচ্ছেন। বন্ধুদের, গত কয়েক বছর ধরে তোমার ঠিক মতো দুবেলা রুটি খাওয়াও হয়নি, তার জন্য তুমি অনেক পরিশ্রম করেছ, অনেক বেশি কষ্ট সহ্য করেছ। কিন্তু বন্ধুরা, এখন সবকিছু পরিস্থিতি বদলাতে চলেছে। এবার বন্ধুরা, আপনাদের শুধু নিজেদের ভিতরে পজিটিভ এনার্জি জাগাতে হবে। হ্যাঁ ঠিক তাই ভাইরা, দেখো, যতক্ষণ তোমরা নিজের ভিতরে নেগেটিভ থাকবে, যতক্ষণ নিজের সম্পর্কে নেতিবাচক চিন্তা করবে, ততক্ষণ তোমরা জীবনে কিছু বড় বা অনন্য কিছু অর্জন করতে পারবে না। এটা তোমাদের ভালো করে বুঝতে হবে। হ্যাঁ বন্ধুরা, ব্রাহ্মণ তোমাদের প্রতি সবসময় নজর রাখে, তোমাদের কোনো কথায় মিথ্যে বলতে হবে না। অনেকেই ভাইরা যখন কোথাও যেতে হয় না তখন বলে ফেলে যে তাদের তো তখনই অসুস্থতা, তারপর দেখবে কয়েকদিনের পর সত্যিই আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে, কিছুদিন পর সত্যিই আপনার ওপর সংকট এসে পড়তে পারে। তাই বন্ধুদের কখনো নিজের জন্য মনেও নেতিবাচক চিন্তা নিয়ে আসতে নেই। আপনি যদি ব্যবসা করেন, চাকরি করেন, কিছু না কিছু কাজ করেন, আর কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে আপনার ব্যবসা বা কাজ কেমন চলছে, তাহলে সবসময় বলতে হবে যে সবকিছু ভালোই চলছে, সবই ঈশ্বরের ইচ্ছা। অনেকেই মিথ্যে বলে যে আচ্ছা, ব্যবসা তো খুব খারাপ চলছে, দুবেলা রুটি জোটে খুব কষ্টে,
অনেক রকম কথা বলতেই থাকে আর নিজেদের নিয়ে খুব নেতিবাচক ভাবতে শুরু করে। তারপর বন্ধু কি হয়, ব্রাহ্মণ ঠিক সেই সবই দেয় যা তোমার মনের মধ্যে থাকে। তাই যতটা সম্ভব নিজের ব্যাপারে পজিটিভ ভাবতে হবে। দেখবা ব্রাহ্মণও তোমাকে অনেক খুশি দিতে শুরু করবে। সাথে সাথে বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে কোনো তর্ক বিতর্কে পড়তে হবে না। দেখো, যখন তুমি কিছু নতুন করার চেষ্টা করবে, এই 24 ঘন্টার মধ্যে অনেকেই তোমাকে থামাতে আটকে দিতে চাইবে। সবাই তোমার মনোযোগ অন্যদিকে সরানোর চেষ্টা করবে, কিন্তু তোমাকে কেবল নিজের মনের কথা শুনতেই হবে। শুধু নিজের মনকে অনুসরণ করে এগোতে হবে। অন্যদের কথায় একদমই মনোযোগ দিও না। লোকেরা কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসব কিছুতেই তোমার মাথা ঘামাতে হবে না। যা তোমার জন্য সঠিক মনে হচ্ছে সেইটার উপরই মনোযোগ দাও। তোমার নিজের জন্য যা কাজ ঠিক মনে হচ্ছে ওই কাজগুলোর উপর এই 24 ঘন্টায় যতটা ফোকাস করবে, তোমার জীবনে ততই উন্নতি আসতে শুরু করবে। দেখো বন্ধু, এই সময়টা তোমার জন্য একদম অসাধারণ সময়। এই সময় তোমার জীবনে নতুন নতুন সুখ নিয়ে আসছে, কিন্তু তোমাকে নিজের মধ্যে থাকা অহংকার আর গর্বের ভাবনা কেটে ফেলা লাগবে। গত কয়েক বছরে বন্ধুরা, তোমরা তোমাদের জীবনে অসংখ্য ভুল করেছ, যার ফলে বারবার তোমাদের পথে দুঃখ এসেছে, যার কারণে প্রতিটা ধাপে তোমাদের সংকটের মুখোমুখি হতে হয়েছে। কিন্তু এখন তোমাদের সব সংকট শেষ হতে চলেছে, তোমাদের জীবনের সব দুঃখ দূর হয়ে যাবে। তাই বিশেষ করে মনে রাখবে বন্ধুরা, এখন তোমাদের অহংকার শেষ করে জীবনে এগিয়ে যেতে হবে। ভাবো না যে আমি কোনো ছোটখাটো কাজ করব নাকি, আমি শুধু কোনো বড় চাকরি করব, কোনো বড় জব করব। এইসব ফাঁকি ফুসকি এখন যতটা নিজের মাথায় নিয়ে আসবে বন্ধুরা, সামনে সময়ে তোমার জন্য তত বেশি ঝামেলা বাড়তে থাকবে। কিন্তু আমি তোমাকে একটা কথা বলি, এই 24 ঘন্টার সময়টা তোমার জন্য খুবই দারুণ সময় হবে। এই সময় বন্ধুরা, শনিদেব তোমাকে তোমার জীবনে সব সুখ দেবে, কিন্তু একটা শত্রু থেকে বাঁচতে হবে যিনি বারবার তোমাকে প্রতারণা দিচ্ছেন প্রতিটি পদক্ষেপে। সেই শত্রু কে এবং সে কি চায় বন্ধুরা, তুমি একটা কথা মনে রেখো।
শেষ কিছু বছর গনে দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে যে যখনই তুমি জীবনে কিছু ভালো করার চেষ্টা করো, যখনই তুমি উন্নতির পথে এগোনোর চেষ্টা করো, তখনই কোথাও না কোথাও হঠাৎ করে কোনো সমস্যা এসে পড়ে আর তোমার সব কাজ বিঘ্নিত হয়। তোমার জীবনে যা কিছু ভালো হওয়ার ছিল তা হঠাৎ করেই খারাপে পরিণত হয়। সুখ তোমার জীবনে টেকে না, বারবার দুঃখ, বারবার নতুন নতুন সমস্যা তোমার জীবনে আসতে শুরু করে। কিন্তু বন্ধু, এখন সব পরিস্থিতি একসাথে বদলে যেতে চলেছে। আগামী 24 ঘন্টা তোমার জীবনে নতুন নতুন সুযোগ নিয়ে আসবে, কিন্তু যে শত্রু তোমার জীবনে লুকিয়ে আছে সে তোমার সুখে বাধা দেবার জন্য সব চেষ্টা করবে। এখন শেষ পর্যন্ত ওই শত্রুকে চিন্তা করো না। আমি আজকের ভিডিওতে তোমাকে ওই শত্রুর নাম খোলাখুলি বলবো। আমি তোমাকে স্পষ্টভাবে বলবো, শেষ পর্যন্ত ওই শত্রুকে যে বারবার তোমাকে ঠকাচ্ছে, ওই শত্রুকে যে তোমার বিরুদ্ধে নতুন নতুন ষড়যন্ত্র করছে। দেখো, একটা কর্কট রাশির মানুষ আছে। হ্যাঁ বন্ধুরা, কর্কট রাশির একটা মানুষ তোমার জীবনে আছে যে তোমার প্রতিটা চলাফেরায় নজর রাখছে, যে প্রতিটি ধাপে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যে শুধু আর শুধু একটাই সুযোগের অপেক্ষায় বসে আছে। হ্যাঁ বন্ধু, তোমাদের জীবনে এমন একজন মানুষ লুকিয়ে আছে যে প্রতিটা পদক্ষেপে তোমার ওপর নজর রাখে আর শুধু এটুকুই দেখে যে তোমার জীবনে কখন কি হচ্ছে। সেই মানুষটির তোমার দুঃখের সাথে কোনো সম্পর্ক নেই। সে শুধু আর শুধু তোমাকে সবসময় সমস্যায় দেখতে চায়, সে শুধু তোমাকে সবসময় দুঃখে দেখতে চায়। কিন্তু বন্ধু, তুমি বারবার সেই মানুষের কথায় পড়ে যাও, তুমি বারবার সেই মানুষের ষড়যন্ত্রে ফাঁদে পড়ে যাচ্ছ। কেন? কারণ তুমি তার উপর খুব বেশি বিশ্বাস করো। আপনি সেই মানুষের উপর খুব বেশি অন্ধবিশ্বাস করেন আর তাই আপনি তার কথায় ভাসেন। কিন্তু বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে এক কথা মাথায় রাখবেন, যদি কর্কট রাশির কোনো মানুষ আপনার জীবনে আসে তাহলে তাকে থেকে দূরত্ব বজায় রাখতে হবে। কর্কট রাশির মানুষদের থেকে দূরে থাকতে হবে। এখন এখানে আপনার পরিবারের সদস্যরা আসে না, যেমন আপনার বাবা মা, ভাই বোন বা স্বামী স্ত্রী নয়, কিন্তু যারা বিনা কারণে আপনার বাড়িতে ঘুরে বেড়ায় তারা আসবেই।
যারা আপনার বাড়িতে আসা উচিত নয়, তারপরেও তারা আপনার বাড়িতে ঢুকে ছোট ছোট বিষয় নিয়ে হস্তক্ষেপ করে, সামান্য সামান্য বিষয় নিয়ে আপনার বাড়িতে বচসা ঝাংড়া করিয়ে দেয়। এমন লোকদের থেকে আপনাদের আগামী 24 ঘন্টায় দূরত্ব বজায় রাখতে হবে, না হলে তারা আপনাদের বিরুদ্ধে নতুন নতুন সমস্যার সৃষ্টি করতে পারে। পাশাপাশি জানিয়ে রাখি, এই 24 ঘন্টার মধ্যে চাকুরিজীবীদের জন্য বড় সাফল্য আসছে। আপনার উন্নতির আশা জেগে উঠেছে। হ্যাঁ বন্ধুদের, আপনাদের সামনে উন্নতির নতুন পথ খুলে যাবে, যা আপনার অনেক বছরের আটকে থাকা কাজগুলো, যেগুলো শেষ করার জন্য আপনি অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছেন, তারা এখন খুব সহজেই সম্পন্ন হয়ে যাবে। শুধু একটা বিষয় খেয়াল রাখবেন, আগামী 24 ঘন্টার মধ্যে কারো প্রলোভনে পড়বেন না, কারো কথা শুনে ভুল সিদ্ধান্ত নেবেন না। এটা ভাববেন না যে মানুষ আপনার সম্পর্কে কি বলছে বা কি ভাবছে। দেখুন বন্ধুরা, যত বেশি আপনি মানুষের ব্যাপারে চিন্তা করবেন, তত বেশি আপনার জীবন ঝামেলায় পড়বে। তাই তোমার এটা বুঝতেই হবে যে অন্যরা তোমার সম্পর্কে কি ভাবছে, ওইসব বিষয়গুলো তোমার কোনো মাথা ব্যথা হওয়া উচিত নয়। অন্যরা তোমার সম্পর্কে কি বলছে বা কি ভাবছে, এগুলো তোমার কোনো লেনদেনের বিষয় নয়। তুমি শুধু তোমার কাজে মনোযোগ দাও। যা তোমার জন্য ঠিক সেটাতেই যত বেশি মন দেবে, তোমার জন্য ততই ভালো হবে। এই বা ওই কথাগুলো তোমার মাথা থেকে বের করে দাও। শত্রু ঠিক তাই চায় যে তোমার মনোযোগ ছড়িয়ে পড়ুক।
ভুলে যেও না তুমি এখানে ওখানে মনোযোগ দাও আর যাই করো না কেন, ও তোমার জীবনে সমস্যা জন্ম দিতে পারে। তাই তোমার বুঝতে হবে, শত্রুকে তার ষড়যন্ত্রে একদমই সফল হতে দিও না। শত্রু তোমার বিরুদ্ধে ঠিক এই ষড়যন্ত্র করছে যে কিভাবে তোমাকে ধ্বংস করবে, কিন্তু তোমাকে একদমই শত্রুকে এই ষড়যন্ত্রে সফল হতে দেবে না। দেখো, এই 24 ঘন্টার সময় তোমার জন্য খুবই ভালো সময়। মনে হচ্ছে এই সময় তোমার জীবনে আনন্দ আসতে শুরু করবে। তোমার যেসব কাজ বছরগুলো ধরে আটকে ছিল সেগুলো খুব সহজে এগোতে শুরু করবে।
সব কিছু পুরো করতে পারবে, নতুন নতুন সুখ তোমার জীবনে আসতে থাকবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, তোমার নিজের ভিতরে আত্মবিশ্বাস জাগিয়ে রাখতে হবে। বুঝতে হবে যে তুমি একজন খুবই শক্তিশালী মানুষ এবং তুমি সব কিছু করতে পারো। কারণ শত্রু তোমার মনে অনেক নেতিবাচকতা ঢোকানোর চেষ্টা করবে। তাই তোমাকে শত্রুর এই ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে এবং নিজের কথা বন্ধ করতে হবে যে তুমি দুর্বল। সাথে সাথেই 24 ঘন্টার মধ্যে তোমাকে বলতে চাই যে তোমার বেশি ফোকাস সেই কাজগুলোর ওপর হবে যা আপনার কাজ আজ পর্যন্ত শেষ হয়নি। কিন্তু বন্ধুদের আমি শুধু এটুকু বলবো যে পুরনো কথাগুলো নিয়ে বেশি চিন্তা করে আর নিজেকে কষ্ট দেবেন না। দেখো, যা হওয়ার ছিল সেটা হয়ে গেছে, যা সময় গেছে সেটা ভুলে যাও। আগামী 24 ঘন্টায় তুমি কি নতুন কিছু করতে পারো, তুমি কি ভালো করতে পারো, কোন জিনিসগুলো তোমার জন্য সঠিক, তুমি যত বেশি এসব নিয়ে চিন্তা করবে সময় তোমার জন্য ততই ভালো কাটবে বন্ধু। তাই বাজে কথাগুলো থেকে এখন তোমার মন সরিয়ে নাও, না হলে বন্ধু তোমার বড় সমস্যার মুখোমুখি হতে হবে। অনেকেই তাদের অতীত নিয়ে চিন্তিত থাকেন, আবার অনেকেই তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন থাকেন। ভাবেন আমি কাল কি করব, আমি আজ এখানে এই সমস্যায় আটকা পড়েছি, কাল কিভাবে করব। এসব নিয়ে বেশি মাথা ঘামাবেন না। আপনাকে শুধু এবং শুধু বর্তমানেই বাঁচতে শিখতে হবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি বর্তমানেই বাঁচতে শিখে যান তাহলে ভবিষ্যৎ আপনার জন্য নিজেই সোনালি হয়ে উঠবে। আসা সময় আপনার জন্য অনেক আনন্দ নিয়ে আসবে। তাই এখানে কথা ভুলে শুধু এবং শুধু নিজের আজকে ধরে রাখতে হবে। মানে বন্ধুরা, নিজের বর্তমানেই জীবন জিততে শিখতে হবে। তখনই তো তুমি জীবনটা সুখে কাটাতে পারবে, আর তখনই বড় বড় উন্নতি আর সফলতা অর্জন করতে পারবে। সাথে সাথে বলতেই হয়, এই সময়টা পরিবারকেও অনেক খুশি নিয়ে আসছে। পরিবারে যত বেশি সময় কাটাবে তত বেশি তোমার পরিবার তোমার কাছে খুশি থাকবে। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, পরিবারকেও একটু সময় দিতে হবে। হ্যাঁ ভাইয়েরা, ছোট ছোট বিষয়েও পরিবারকে উপেক্ষা করতে পারবে না, তাদের সঙ্গেও থাকতে হবে। আধ ঘন্টা সময় দিয়ে দেখো, তোমার জন্য অনেক ভালো হবে।